হে আল্লাহ, আপনি আমাদের সবাইকে রক্ষা করুন, আমাদের এই তরুণ সমাজকে রক্ষা করুন, আর যারা আমাদের উপর জুলুম করছে তাদেরকে হেদায়েত দান করুন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আমার মতো সবারই মনটা ভীষণ খারাপ এই দেশের জন্য। শুধু সবাই দোয়া করব যেন সকলকে আল্লাহ রক্ষা করে। তো আজকে সকাল থেকে ভিডিওটা দেখা ভিডিওটা শুরু করে দিয়েছি। আমার প্রাণের শহর ঢাকা আর বলতে পারছি না, কারণ ঢাকার অবস্থা খুবই খারাপ। তো সকালবেলা ভাত বসিয়েছি আর এই মিষ্টি কুমড়াটা ভেজে নিচ্ছি। আর রান্না করব হলো আলু দিয়ে, এই যে ছোট ছোট বাই মাছ, এগুলা দিয়ে রান্না করব। তো মেয়ের বাবা সকাল সকাল অফিসে যাবে, তো সেই জন্য টিফিনও রেডি করতে হবে। সে যেহেতু সকাল ছয়টা সোয়া ছয়টায় এই বাসা থেকে বের হয়ে যায়, তো তার আগে আমাকে রান্না বান্না সব কমপ্লিট করতে হয়, আবার মেয়ের টিফিনের জন্য সব রেডি করতে হয়। তো আমি সব কিছু রেডি করছিলাম আর হালকা পাতলা একটু ভিডিও করছিলাম। আর সকালে এত কাজ থাকে, কাজের চাপে আসলে এই এত ডিটেলসে ভিডিও করা সম্ভব হয় না। তো মেয়েকে টিফিন বক্সটা পলিথিনের ভিতর ভরে দিচ্ছি, কারণ যদি একটু ভাজির ঝোল বা তেল পড়ে তাহলে ব্যাগটা নষ্ট হয়ে যাবে, সেই জন্য পলিথিনে র্যাপ করে দিতে হয় যাতে ঝোলটা পলিথিনের ভেতরেই থাকে। আর মেয়ের বাবা টিফিনটাও রেডি করছে, আর সাথে তাকে খেতেও দিয়েছি, সকালে খেয়ে যাবে। তো এত সকালে খেয়ে যাওয়া আসলে একটু কষ্ট করে হয়, কিন্তু মেয়ের বাবা বলে না আমার সমস্যা হয় না। তো তাকে খেতে দিয়ে আমি সব টিফিন প্যাক করে নিচ্ছি, আর তারপরে সব রেডি করে দেব, ঠান্ডা পানি, তারপরে পানির বোতল, এগুলো সব রেডি করে দেব। আসলে কয়েকদিন ধরে মনটা বেশি ভালো নেই, দেশের অবস্থা এত পরিমাণে খারাপ যেটা আসলে বলে বোঝাতে পারছি না। খুবই কষ্ট লাগছে, না নিজের ভিডিও করতে ইচ্ছে করছে, না কারো ভিডিও দেখতে ইচ্ছে করছে, তবুও জোর করে মনের মনের মানছে না, তবুও সবার ভিডিও দেখে যাচ্ছি, কারণ এটা এখন আমার কাজ, আমি কাজ হিসাবেই নিয়েছি। তো মেয়ের বাবা অলরেডি অফিসে চলে গেছে, এখন আমি মেয়েকে নিয়ে স্কুলে যাচ্ছি। তো আমার আসলে এখন মনটা একটু বেশি খারাপ, কারণ কিছুক্ষণ আগে জানতে পারছি, এই যে ভয়েস দিচ্ছি তার কিছুক্ষণ আগে জানতে পারছি টাঙ্গাইলেও নাকি অ্যাটাক হয়েছে, পুরাতন বাস স্ট্যান্ডে মানে ফায়ার হচ্ছে, ওপেন ফায়ার হচ্ছে। তো শুনে মনটা আরও বেশি খারাপ লাগছে। ঢাকাতে তো ঢাকা ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির অবস্থা খুবই খারাপ, আর তার মধ্যে আরও বিভিন্ন বড় বড় ভার্সিটির অবস্থাও ভালো না, রাজশাহী ভার্সিটি। তো আমাদের টাঙ্গাইলে তো এরকম কোনো ছাত্রছাত্রী বা এরকম কোনো কিছু নাই যে তার জন্য পুলিশদের ওপেন ফায়ার করতে হবে। তো কেন সাধারণ ছাত্রছাত্রীদের উপর এরকম অ্যাটাক করা হবে সেটাই আমি বুঝি না। আর সেই জন্য মনটা খুবই খারাপ। আসলে কি হচ্ছে দেশে এটা, মানে আমার ফেসবুকে আমি ঢুকতে পারছি না, আমার নিউজ দেখে আত্মাটা কেঁপে ওঠে। আমি ফেসবুকে কোনো দিন এর আগে আমি ফেসবুকে ঢুকতে ভয় পাইনি, আমি এখন ফেসবুকে দেখতে এতটা ভয় পাই, না জানি আমি এখন কি নিউজ দেখব, না জানি এখন আমি কি নিউজ দেখব। তো এই নিউজ কি দেখব সেটা ভেবে আমি এখন ফেসবুকে ঢুকতে পারছি না, এতটা খারাপ অবস্থা। মানে দেশের অবস্থা যে কি আসলে বলে বোঝাতে পারবো না, এটা তো আমরা সকলেই জানি, কিন্তু আমরা কেউ মাঠে নামার সাহস কেন পাচ্ছি না? শুধু ছাত্ররাই লড়াই করে যাচ্ছে, আমাদের মতো অভিভাবকরাও, আমাদেরও এখন মাঠে নামার সময় এসেছে, আমাদের দেশকে রক্ষা করার সময় এসেছে। তো আমাদের সবাই মিলে একসাথে আমাদের কাজ করতে হবে। তো এখন আর এগুলো নিতে পারছি না, দেশের এই খারাপ পরিস্থিতি আর নিতে পারছি না। তো ভিডিও রিলেটেডে আসি। সকালে মেয়েকে স্কুলে দিয়ে এসে, এই ভিডিওটা দুই তিন দিন আগের, তো মেয়েকে স্কুলে দিয়ে এসে তারপর গাছে পানি দিয়েছি, তারপর আর সারাদিন কোনো ভিডিও করা হয়নি। তো তারপর বিকেলে দেখেন, এটা মনে হয় সম্ভবত দুই দিন আগের বা তিন দিন আগের, ভুলে গেছি। তখন কেবল যে ডি ঢাকা ইউনিভার্সিটি অ্যাটাক শুরু হয়েছিল। তো বিকেলবেলা এত সুন্দর আকাশের ভিউ, আসলে মানে মনে হয় কেউ রং তুলি দিয়ে এঁকে দিচ্ছে, এত সুন্দর আকাশের ভিউটা। তো আপনাদের সাথে শেয়ার করলাম, খুব ভালো লাগলো। তো আল্লাহ যা করেন আমি মনে করি একদম ভালোর জন্য করেন, আমি এটা একদম মন থেকে বিশ্বাস করি। আমার সাথে হয়ে হয়ে যাওয়া একটা কাহিনী আপনাদের সাথে শেয়ার করি। আমার হাজব্যান্ড কেবল বিদেশ থেকে আসছে দু হাজার বিশ সালে। তো সে দুবাই থাকতো, দুবাই থাকার পরে সে তারপর আসছে কোম্পানি থেকেই শ্রীলঙ্কা নেবে। তো বিদেশ থেকে আসার তিন মাসের ছুটিতে আসছে, আসার পরে দুই মাস কেটে গেছে, দুই মাস পনেরো দিন, তখন করোনার টাইম, আপনারা তো জানেনই দুই হাজার বিশ সালের করোনা শুরু হয়। তো তখন করোনার টাইম, তো যে কোনো দেশে গেলে অবশ্যই টিকা দিতে হয়। তো আমার হাজব্যান্ডের টিকা দেওয়া, সার্টিফিকেট উঠানো সব শেষ হয়ে গেছে। পনেরো দিন আগে, ছুটি শেষ হওয়ার পনেরো দিন আগে কি হইল, তার ফোনটা চুরি হয়ে গেল।
তো আমরা তো ভীষণ মন খারাপ, আমাদের খুবই মন খারাপ যে সে এখন সব কাগজ, সব তার কাগজ হোয়াটসঅ্যাপে, মানে সব কিছু তার হোয়াটসঅ্যাপে, আর হোয়াটসঅ্যাপটা তার মানে দুবাইয়ের নাম্বারে খোলা। তো দুবাইয়ের নাম্বার তো বাংলাদেশে থেকে সে ওপেন করতে পারবে না, হোয়াটসঅ্যাপে ওপেন করতে পারবে না। তো কোনোভাবে আমার হোয়াটসঅ্যাপ থেকে তার কোম্পানিকে জানানো হলো যে তার মোবাইলটা চুরি হয়ে গেছে, সে এখন শ্রীলঙ্কা যেতে পারবে না। তো কোম্পানি মেনে নিল, তার ছুটির মেয়াদটাও বাড়িয়ে দিল। তারপরে তার এক দুই মাস পরে শুনতে পারলাম যে শ্রীলঙ্কার মানে প্রধানমন্ত্রী পালিয়ে গেছে টাকা নিয়ে। শ্রীলঙ্কার অবস্থা খুবই খারাপ, তারা খেতেও পারছে না, টাকার ব্যবহার করতে পারছে না। তো শুনে তখন আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করলাম। তো তারপর সে দুবাই ব্যাক করেছে, দুবাই চলে গেছে তার আগেই। তো আমরা শুনে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলাম যে তখন যদি আমাদের মোবাইলটা চুরি না হতো তাহলে কিন্তু সে শ্রীলঙ্কা অলরেডি চলে যেত, আর আমরাও খারাপ পরিস্থিতিতে পড়ে যেতাম, হয়তো তার জন্য চিন্তা করতাম। আল্লাহ ওই পরিস্থিতিতে আমাদের ফেলবে না দেখেই মোবাইলটা কোনোভাবে চুরি করিয়েছে। তো সকল পরিস্থিতিতে আমাদের আলহামদুলিল্লাহ বলতে হবে। আল্লাহ যদি কোনো বিপদ দেন তাহলে সেটা রক্ষা আল্লাহই করবেন, আর বিপদ দিয়ে হয়তো কোনো বিপদ সে কাটিয়ে নেবেন। এই যে দেশের এত খারাপ অবস্থা, তো আল্লাহ এই বিপদটা দিয়েছেন, আল্লাহ এতে রক্ষা করবেন, আমি পূর্ণ বিশ্বাস করি। তো সবাই নামাজ পড়ে বেশি বেশি দোয়া করব এই শিক্ষার্থীদের জন্য, তারা যেন ভালো থাকে, তাদের কোনো মায়ের কোল যেন খালি না হয়। তো গল্প করতে করতে তো আপনাদের বলতেই পারলাম না। তো কিছু কুমড়া পাতা কুচি কুচি করে কেটে নিয়েছি, তারপরে চালের গুঁড়িতে সব ধরনের গুঁড়া মশলা দিয়ে, তারপরে বাটা মশলা দিচ্ছি, জিরা, আদা, রসুন একসাথে বেটে নিয়েছিলাম, সবগুলো একসাথে বেটে সবগুলো একসাথে মেখে তারপরে যে পাতাগুলো দিয়ে মাখিয়ে নিচ্ছি। তারপর দেখলাম যে একটু চালের গুঁড়ি কম হয়েছে, তারপর চালের গুঁড়ি দিয়ে আবার মেখে নিলাম। এই বড়াটা খেতে কিন্তু অসম্ভব অসম্ভব মজা হয়। তো আজকে সেই পুরনো কথাটা আপনাদের এখনও বলিনি। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার ভিডিওতে লাইক দিবেন, তার চেয়ে একটু বেশি ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তো এখন ভাজার পালা। শুধু দেশ সম্পর্কে আমি একটা কথাই বলবো, হে জালিম, তোমরা কি মনে করছো কখনোই তোমাদের পরাজয় হবে না? জেনে রাখো, শীঘ্রই মহান আল্লাহ তোমাদের পাকড়াও করবেন এবং তোমাদের প্রতিটি জুলুমের হিসাব নেবেন ইনশাআল্লাহ। আল্লাহর উপর বিশ্বাস রাখো, আল্লাহর কাছে তাহাজ্জুদে নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সবাই দোয়া করো। আমরা যারা অভিভাবক আছি আর আমার প্রিয় ইউটিউবাররা যা আছেন তারা সকলে নামাজ পড়ে প্লিজ দেশের জন্য দোয়া করবেন।
তো আমার পাকোড়া বানানো শেষ, আর আমার ভিডিওটাও এখানেই শেষ। হয়তো আজকে অনেক কথা বলে ফেলেছি, কোনো ভুল হলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের সন্তানের খেয়াল রাখবেন আর দেশের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।